আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো রাশিয়া নিয়ে। রাশিয়াতে কি কাজ রয়েছে? রাশিয়াতে গার্মেন্টস সেক্টরে কর্মী নেওয়া হবে, শুধুমাত্র গার্মেন্টস সেক্টর। কাজ সুইং অপারেটর, সুইং অপারেটর যারা সুইং অপারেটর সুইং এর কাজে দক্ষ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। যারা সিলেক্টেড হবেন শুধুমাত্র তারাই রাশিয়াতে যেতে পারবেন এই কাজের জন্য। তো এই কাজের জন্য স্যালারি কত? স্যালারি হবে পাঁচশো থেকে ছশো ডলার, পাঁচশো থেকে ছশো ডলার। ডিউটি হবে বারো ঘন্টা, ডিউটি হবে বারো ঘন্টা। থাকা, খাবার, যাতায়াত সম্পূর্ণ কোম্পানি বহন করবে। দুই বছরের কন্ট্রাক্ট থাকবে, নবায়নযোগ্য। অন্যান্য যে সুযোগ সুবিধা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী হবে। তো যারা রাশিয়াতে যেতে চান, যারা রাশিয়াতে যেতে চান গার্মেন্টস কাজের জন্য, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে কয়েকজন কল দিয়েছিলেন, আমি মিশরে কর্মী পাঠাই গার্মেন্টসের কাজে। তো মিশর ব্যতীত আর কোন দেশে গার্মেন্টসের কাজ রয়েছে, তো এটা অনেকেই জানতে চান। তো যারা মিশর ব্যতীত অন্য দেশে যেতে চাচ্ছেন গার্মেন্টস কাজের জন্য, আপনারা চাইলে রাশিয়াতে যেতে পারেন ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। যদি সিলেক্টেড হন তবেই যেতে পারবেন। তো এই কাজের জন্য সুইং অপারেটর কাজের জন্য স্যালারি কেমন কি বলেছি, সুযোগ সুবিধা অন্যান্য সবকিছুই বলেছি। তো এবার বলি বয়স, বয়স কত হতে হবে? বয়স বাইশ থেকে চল্লিশ বছর, বয়স বাইশ থেকে চল্লিশ বছর। বাইশের নিচে হওয়া যাবে না, চল্লিশের উপরও হওয়া যাবে না, বাইশ থেকে চল্লিশ বছর। তো এবার বলি ইন্টারভিউর তারিখ। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেরো এবং চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ, তেরো এবং চোদ্দ নভেম্বর দু হাজার পঁচিশ, I mean এই মাসের, চলতি মাসের তেরো এবং চোদ্দ তারিখ। তো যারা রাশিয়াতে যেতে চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে আপনারা রাশিয়াতে যেতে পারেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলছি না। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।